আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উম্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই জেনাকে হালাল করে নিবে অবশ্যই মদকে হালাল করে নিবে মদ পান করবে কিন্তু মদের নাম অন্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে নবী সাল্লাম বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা আল্লাপাক এদেরকে বানর এবং শুয়র বানিয়ে দিবে কেয়ামতের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমিধস ভূমিকম্প ভূমিধস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর কাছ আল্লাহর পক্ষ থেকে এই জেনা এই ব্যবচার এই পরকিয়া নোংরা অসুবিধার কারণে ঘরে ঘরে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না জানা এগুলো কেউ মনে করে না যে আমার আমার যে সহপতি আমার গায়রে মাহরাম গায়রে মাহরাম এই গায়রে মাহরাম শব্দবাই নাই কাজীন কাজী চাচা তো বোন মামা তো বোন খালা তো বোন নিজে কাজীন এরা জানা কথা কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক এবার বুঝুক আপনারা পড়েন অনলাইনে ঘাten দেখেন কোন যুগে আছেন আপনি and telli da lamatu rabbaha ন্যায় অন্যায় হক বাদের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নিবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড আমাদের শহরের অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিত থাকবেন কিভাবে কখন যে আল্লাহর গজব চলে আসে পুরান একটা হাত আছে যখন আল্লাহ পাখের গজব আসবে তখন শুধু জালেমদের উপর খাস করে আসবেন আলেমদেরকে জিজ্ঞাসা করবেন আলেমদের জিজ্ঞাসা করবেন যখন আল্লাহর গজব আসবে জাল জালেনদের উপরে শুধু খাসভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াশ করছি নসীত করছি পার পেয়ে যাবো এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার সাধ্য মতো অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে লে চ্যাখ মরুন নাবিল মা রুমজি বলছেন অবশ্যই তো আমরা সৎ কাজের আদেশ করবো বলা চান হ্যাঁও না অবশ্যই অসৎ কাজে নিষেধ করো হ্যাঁ লাই উ সিং মাল্লাহ ভাইয়া দা আছে আরে আমি অন্যথায় আমি আশঙ্কা করি

সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় যাদেরকে আল্লাপাকে হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে কেন লাইসেন্স দিলে কেন পদের লাইসেন্স দিচ্ছে কেন ঠেকালে না কেন তুমি অন্যায় কাছকে ঠেকালে না কেন